নবীর প্রেম যদি অন্তরে না থাকে তার কি ইমান আছে আছে আমার একটু খেয়াল করবেন আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার নবী সৃষ্টির মাঝে নবীদের মাঝে আমার নবী প্রথম যখন আগুন নাই পানি নাই লৌহ নাই কলম নাই কিচ্ছু নাই তখন আমার নবী নবীজি সৃষ্টি যুরগণ শোভারল্দ এরপরের যে নবীগণের যে নবীগণকে সৃষ্টি করেছেন ওই নবীগণের মধ্যে আমার নবী প্রথম জরঘন সোভা আনন্দ আবি হুরাই রত রতি আল্লাহহুতে আনু কল কল আর রসুলুল্লাহ কে সুল্লাহ আলু সাল্লাম কুন্তু আউয়াল আল্লাবী খালকে ও আখির আহুম ফিল বাসে রসুল বলছেন আমি ছিলাম সৃষ্টিতে নবীগণের সর্বপ্রথম এবং প্রেরণার দিক দিয়ে আমি হলাম নবীগণের সর্বশেষ সুবহানাল্লাহ বলবেন না তাহলে আমার নবী প্রথম কি হিসাবে নবী হিসাবে আমার নবী দুনিয়াতে প্রেরণ করেছেন দুনিয়ায় সর্বশেষ কি হিসাবে নবী হিসাবে তার মানে বোঝা গেল আমার নবীকে সৃষ্টির আগে সৃষ্টির মাঝে সৃষ্টির পরে নবতের আগে নবতের পরে কেয়ামতের পরে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত এবং যতদিন আল্লাহ পাকের খোদার খোদায়িত্ব ততদিন পর্যন্ত আমার বন্ধ নবীর স্থায়িত্ব যেটা ঠিক না বেঠে তো সেই নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করার কোনো সুযোগ এই লো সালির সালাতের মূল মর্ম কথা আগে নবীজকে চিনতে হবে কাকে চিনতে হবে নবীজকে চিনতে হবে আমার যুবক ভাইরা আমার আপনাদের কাছে আমার বেশি কিছু না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র চলছে ষড়যন্ত্র নবীকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে তারা পেছে পড়ে যাবে কথা কোন ঠিক না ঠিক আর নবীর পক্ষে যারা থাকবে যারা নবীর সুপক্ষে থাকবে ইহকালও তারা কল্যাণময় দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরও তারা কল্যাণময় ঠিক না বে ঠিক এছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কদ যা আকুম মিন নুরু ওয়া আল্লাহ বলেন অবশ্যই তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে সুবহানাল্লাহ বলবেন না কি এসেছে ওয়া কিতাব মুবিন এরপরে বলছে কিতাব এসেছে আরেক জায়গায় আমার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহীদা ওয়া মুবাশশিরাও ওয়া নাজিরা আল্লাহ বলছেন হে নবী আমি আপনাকে প্রেরণ করেছি সাক্ষী দানকারী হিসাবে সাক্ষ্যদানকারী হিসাবে এবং জান্নাতের সংবাদ এবং জাহান্নামের ভীতি প্রদর্শনকারী হিসাবে আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করেছি জরি কন্না সুবহান আল্লাহ এরপর কি বলছেন ওয়াদা হায়ান ইল আল্লাহিবি মুনিরা আল্লাহ বলছেন হে নবী আমি আপনাকে প্রেরণ করেছি সুসংবাদদাতা সতর্ককারী হিসাবে এবং আল্লাহর আদেশক্রমে তার দিকে আহ্বায়ক এবং উজ্জ্বল প্রতীক হিসাবে তৈলে আমার আল্লাহ নবীজিকে দুনিয়াতে পাঠাইছে পাঠানোর পরে চল্লিশ বছর আমার নবী শুধুমাত্র আমার নবীর ব্যাপারে নবীর আদর্শ নবীর ভালোবাসা নবীর নীতি নবীর চরিত্র এমনভাবে ভাবে জনগণের মাঝে ইহুদিদের মাঝে কুরাইশদের মাঝে কাফেরদের মাঝে সর্ব মানুষের কাছে এমনভাবে ভাবে ব্যবহার করে নিজেকে উপস্থাপন করেছেন কাফেররা বলতে বাধ্য হয়েছে আপনি আল-মিন আল্লাহ তাইলে বোঝা গেল এই চল্লিশ বছর নবীকে আল্লাহ বলছেন আল্লাহ অনুমতি নিয়ে তাইলে আল্লাহর অনুমতি যখন পাইব তখন নবী আল্লাহর দিকে মানুষকে ডাকবে এর আগে বোঝা গেল আল্লাহর অনুমতি ক্রমে রসুলকে চিনাইবার জন্য আল্লাহ এই সুযোগটা দিয়েছেন যদি কন্যা তাইলে আমার নবী দুনিয়াতে এসেছেন নবীকে নিজে চিনাইছেন কিন্তু গোপন রেখেছেন আল্লাহর ইশারা যেহেতু আল্লাহ বলছে হে বই বন্ধু আপনি ওয়া আইয়ান ডাকবেন ইলল্লাহ আল্লাহর দিকে বিজ্নিহি আমি আল্লাহর অনুমতি নিয়া অনুমতি নিয়া এই জন্য আল্লাহ পাক অনুমতি দিয়েছেন চল্লিশ বছর বয়সে এটা প্রকাশ করার জন্য মানুষকে ডাকার জন্য পাক চল্লিশ বছর নির্ নবীকে নিজেকে হাইট রাখার জন্য এটা আল্লাহর সিদ্ধান্ত ছিল কথাখন ঠিক না বেঠে এরপরে এরপরে আল্লাহর সাল্লাম চল্লিশ বছরে নবুয়ত পাইয়া নবুয়তের প্রকাশ হওয়ার পর আল্লাহ বলছে হে বন্ধু এবার আপনি তাদেরকে আমি আল্লাহর দিকে ডাক দেন জোরগাহান আল্লাহ এরপরে যারা আপনাকে মানবে তারা ইমানদার যারা মানবে না তারা বেঈমান যেই কাফেররাই বলছিল আমার নবীকে আপনি আল আমিন যেই কাফেররাই বলছে হে নবী আপনি সত্যবাদী কাফেররাই বলছে হে নবী আপনি আমানতদার কাফেররাই বলছে আপনি একজন ভালো ভালো নবী ভালো মানুষ কাফেররাই বলছে আপনার সঙ্গে তুলনা নাই রুই রসূল যখন নবীর পার্শ্ববর্তী লোকদেরকে দাইকাই না বলছে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই তোমরা কি কথাটা মানবে তখন কাফেররাই বলছে হে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি তো কোনোদিন নিজে মিথ্যা বলতে শুনি নাই আজকে আপনার কথা আমি আমরা মানবো না কেন আপনি বলুন তখন আমার আল্লাহর হাবিব বলছেন তোমরা আমার আল্লাহর পক্ষ দিকে আমার কাছে ওহি আসছে আমার কাছে কিতাব আসছে তোমরা এই কিতাব মতো চলতে হবে তখন ওই কাফেররা যারা নবীকে আল বলছিল তারাই আবার বলল না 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 আমরা আমরা তোমাকে মানতে পারবো না আমরা বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি মাখতে পারবো না যারা নবীকে আল আমিন বলছিল তারাই আবার নবীকে প্রত্যাখ্যান করছে রাসুল বলছেন প্রকাশ করার পর পত্যাখান করবে আপনিও তাদেরকে প্রত্যাখ্যান করবেন কারণ যারা আপনার বিরুদ্ধে আর আমি আল্লাহর বিরুদ্ধে যাবে তাদের সাথে কোন আপোষ করার কোন প্রয়োজন আমি কি বুঝাতে পেরেছি সুদ্রাং 40 বছর গোপন ছিল এটাও আল্লাহ পাকের হিকমত আবার 40 বছর পর দেখেন যদি প্রথম ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আইশাই যখন মারইয়াম আলাইহিস সালামের উপরে যখন মানুষ অভিযোগ তুলতে শুরু করলো এই মরিয়ম তোমার স্বামী নাই তোমার করে সন্তান কিভাবে হলো তোমার স্বামী নাই স্বামী সন্তান কিভাবে হয় তখন ঈসা দুলনার মধ্যে থাকতে বলছিল আমি আল্লাহর নবী জোহান আল্লাহ আরে ইসলাই সাল্লাম ছোটবেলায় বলছে আমি নবী নিজেরটা নিজেই বলছে তো সুতরাং প্রত্যেক নবীগণ দুনিয়াতে এসেছেই নবী হিসাবে আর ঈসা সাল্লাম যদি তো ওরা ভূমিষ্ট হওয়ার পরে মানে নাই ইসা সালাম শৈশবে বলেছেন যারা নবীজিকে এত বিশ্বস্ত হওয়ার পর চল্লিশ বছর পরেই কয় আমরা মানি না ঠিক আছে এদেরকে যদি শৈশবে বলতেন রসোল তাইলে তারা কি মানতেন ওই প্রেক্ষাপটে কি এমন ছিল ওই প্রেক্ষাপটে এমন ছিল না সুতরাং যুবক আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া মা ইয়ানতিকু ওয়ানিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউ ইউহা আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহ পাকের ওহী ছাড়া রাসূল কোনো কথা বলে না নবীজির কথা আল্লাহর কথা নবীকে ভালোবাসা আল্লাহকে ভালোবাসা ধরে কোন ঠিক না ঠিক এটাই হলো শানির রিসালাত আগে ঘটনা পরে এখন তো নবিকে নিয়ে সরযন্ত্র শুরু হয়ে গেছে কাদিয়ানীর গোষ্ঠীরা আমার নবিকে শেষ নবি মানে আর গতকালই তো আহমদুল্লাহ এই আহমদুল্লাহ দালালেরা আমার নবিকে 40 বছরের জন্য মানে না ঠিক ঠিক কথাগণ ঠিক না बेटी আমি পরিষ্কার ভাষায় বলছি যারা রসূলের পাক সাল্লাল্লাহু এক সেকেন্ডের জন্য অস্বীকার করবে তারা কখনো মুসলমান হতে পারে না তারা কখনো মুমিন হতে পারে না কথা বলেন ঠিক না ঠিক আমি ঘন্টা আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছিলাম তারা আপনার বক্তব্য এক্সপান করেন তিনি কি বলেছিলেন ভিতরে তিনি বলেছিলেন জাল্লার হাবিদ চল্লিশ বছর পূর্বে তিনি তোর নবী ছিলেন না

ধারিত হয়েছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুনতু নাবিয়্যা ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ যখন আদম এবং আদমের রূহ এবং এ বডি অস্তিত্ব নাই তার মাঝামাঝিতেই আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম রাসূল বলেন কুনতু নাবিয়্যা আমি নবী হিসাবে ছিলাম আর এই তথা কথিত শায়েক পূজারীরা কয় নবী নাকি দুনিয়াতে আয়েশা ৪০ বছর পরে নবী হইছে এর আগে নাকি নবী ছিল না আমি ভুল ধরলাম কোথায় আর তারা বলে কোথায় আমি বলছি চল্লিশ বছরের নবুয়ত প্রকাশ পাইছে ওকে যেটা নির্ধারণ ছিল এটা প্রকাশ পাইছে কিন্তু এরাগো নবী ছিল এরাগো নবী ছিলেন তো সুতরাং তারা যেহেতু মানে না আমি বক্তব্য ভুল ধরছি এখানে এখন তাদেরকে আমি আটচল্লিশ ঘন্টা আল্টিমেটাম দিয়েছিলাম কৌমির একজন দায়িত্বশীল আমার সাথে কথা হয়েছে তিনি বললেন যে হজুর মামলা যায়েন না হ্যাঁ আপনি একটু দালিলিকভাবে এটা উপস্থাপন করেন পরে আমি ওনার কথা শুন না দালিলিক ভাবে দালিলিক ভাবে আমি এটা উপস্থাপন করেছি উপস্থাপন করে তারা যে দলিলগুলো দিয়েছিল তারা আমার একটা মিথ্যা অভিযোগ তুলছিল আমি নাকি বলেছি আমি চল্লিশ বছর নবতের প্রকাশকে মানি না এটা দিয়ে ওই ঘটনার আড়াল করতে চাইছিল পরে আমি এটা প্রমাণ করে দিয়েছি যে না আমি এটা বোঝাতে চাই নাই আমি বোঝাতে চেয়েছি আহমদুল্লাহ সাহেব যে বলছেন চল্লিশ বছর আগে তিনি নবী ছিলেন না এটা ওনার ভুল বক্তব্য এটা ভুল বক্তব্য ক্ষমা চাইতে হবে প্রয়োজনে মোদিনে যায়া নবী রৌজাবাকের সামনে যায়া চোখের পানি ভালো ক্ষমা চাইতে হবে না হলে বেইমান হয়ে কবরে যাবে কথা বলেন ঠিক এখন শাহেদ পূজারীদেরকে বলতে চাই এটা নিয়েও তারা অনেক অভিযোগ তুলছে তাহিরি তা করে তাই করে চাপাবাজি করে আটচল্লিশ ঘন্টা পরে গেল না কেন আমি কিন্তু কমির একজন হুজুরকে সম্মান দিয়া যাই নাই এরপর আবার একটা একাডেমিক দলিল দিছি দেওয়ার পরে যেহেতু তারগুরাই যারা ওই কইতইক পরে বাদলাম যে না মামলার যে এজহারটা আমি রেডি করছিলাম এক আহমদুল্লাহ সাহেব অপরাধ করছে আমি বাপছি যে তার নামে শুধু মামলা দিব কিন্তু এখন দেখতেছি তার পক্ষে অনেক জনের দালাল বেরিয়েছে হাইব্রিড দালাল কথা কোন ঠিক না بیٹے এই দালাল গুলা যখন বের হইছে এখন তখন যে আমার এজহার আর গুরাইতে হবে তার বক্তব্যকে যারা সমর্থন করবে তারাও তো মামলার ভিতর গুরাইতে হবে কথা কোন ঠিক না بیٹے এই আমি একটু সময় নিতাছি আরো কয়েকটা পূজারি বাইর শাহেক পূজারি আমরা করি মাজার জিয়ারত আমরা মাজার পূজারি আর তোরা হইলে সাইক পূজারি কেমনে শাহেক পূজারি তোর শাহেক তোর শাহেক বলছে কি চল্লিশ বছর আগে নবী ছিল না তোর শাহেকের এই কথাটা তোরা গ্রহণ করছ তার মানে বোঝা গেল তুই আর তোর শাহেক একই প্রোডাক্ট কতক্ষণ ঠিক না বেঠে এই জন্য আমরা এছাড়া আরো বড় করব প্রয়োজন রাষ্ট্রের প্রধানের সহযোগিতা নিব কেন এই বাংলার জমিনে তিনশো ষাট আউলিয়ার এই বাংলাদেশ আউলিয়া গ্রামের বাংলাদেশে আমার নবীকে অস্বীকার করবে

আক্রমণ শুরু করছে সাইবার অ্যাটাক শুরু করছে ব্যক্তির উপর আক্রমণ শুরু করছে আহমদুল্লাহ সাহেবের সাথে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব না আহমদুল্লাহ সাহেবের সাথে এটা ইমানি দ্বন্দ্ব এটা ইমানি একজন ভাই আমার ফোন করে কো আপনাদের মসলকের অনেক অনেক লেখনি আছে এরকম এই কথা বইলা গেছে আমি ওনারে বলছিলাম যে আপনি লেখাটা পাঠান আমি আবারো বলি আমার মসলক কেন আমার বাবাও যদি আমার নবী পাকের নবী পাককে এক সেকেন্ডের জন্য যদি অস্বীকার করত আমি আমার বাবাকে ত্যাগ করে দিতাম কথা কোন ঠিক না বেটা আর আপনি ভাই আমার আপনারা কি আমার কথা বুঝতে পারছেন তাইলে বোঝা গেল কাদিয়ানিরা নবীরের শেষ নবী মানে আর এই মৌলবী নবীরের চল্লিশ বছর নবী মানে না তাইলে বোঝাল হেটে ওরিজিনাল কাদিয়ানি এইটা হইলো চুপা একটা হইলো শিয়া আর একটা হইলো চুপা শিয়া একটা হইলো খারেজি আর একটা চুপা খারেজি কথা কোন ঠিক না বেঠে একটা হইলো কাদিয়ানি আর একটা হইলো চুপা কাদিয়ানি এই তথাকে যে তো শায়েক চুপা কাদিয়ানি কারণ আমার মনে হচ্ছে তারা ওই কাদিয়ানিদের সাথে তাদের একটা গোপন সম্পৃক্ততা আছে এইজন্য তাদের তাদের বিভিন্ন বিষয় আমি সরকারের কাছে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ শুনেছি তাদের সচ্চতার ব্যাপারে তাদের আকিদার এই সমস্ত বদা আকিদার উৎস কোথায় থেকে তাদের চলাফেরার উৎস কোথায় থেকে আমি সেটার কারণ দর্শাবার জন্য লিগেল নোটিশ প্রস্তুত করতেছি ইনশাল্লাহ অতি শীঘ্রই এই সমস্ত জাহেলে মোরাক্কাব নাই বে শয়তানদের বিরুদ্ধে আমাদের ইমানি হুঙ্কার দিতে হবে কথা বলেন ঠিক না বেটি তাইলে আজকের আলোচনা শুনলে আপনার তাইলে আপনারা আপনারা নবীর প্রেমিক হতে পারবেন আজকের যে কথাগুলো বলছি এটা অনেক দুঃখের সাথে বলছি শুধুমাত্র এক তাহির না হুঙ্কার দিছে এক তাহিরি কথা বলছিল শুধুমাত্র সারা দেশ আওয়াজ হয়ে গেছে আবার অনেকে প্রশ্ন ছুরে কি জানেন আহমদুল্লাহ সাহেব অনেক অনেক শিক্ষিত তাহিরি বাউল বক্তা বলে তার সাথে তাহির সাথে আহমদুল্লাহ কি কথা বলবে হ্যাঁ এইরকমভাবে লেখে আর কি আমি চ্যালেঞ্জ সুরছি এরপরে যখন দেখলাম আমি মামলা গেলাম না কেন আমার উপরে ক্লেম অভিযোগ তুললো তখন আমি তাদেরকে অফলাইন অনলাইনে বারো ঘন্টার জন্য চ্যালেঞ্জ করছি কথা কোন ঠিক না বেঠে এই বারো ঘন্টার ভিতরে কি তারা আসছে কেউ কথা চ্যাংরা প্যাংরা স্কুলের ছাত্র তোমার চ্যালেঞ্জ আমরা গ্রহণ করছি আর বেটা বি আর একজন কবুল কো আরেকজন কথা কোন ঠিক না বেঠে হ্যাঁ গেছে দুই জামাই এক ছেলে এক বাড়িতে গেছে বিয়া করত আরেকবার মেয়েরে সাথে গেছে তিনশো জামা জামাই বিয়ার কবুল কর খবর নাই সব কবুল করে এদের অবশ্যই এইরকম কথা কন ঠিক না বেটি এই জন্য অপরাধ যে করছে এই আগুন যেখানে লাগছে সেখানে পানি ঢালতে হবে যে অপরাধ করছে তারে কও তাড়াতাড়ি তওবা করার জন্য তাড়াতাড়ি কও সাহস যদি থাকে আমি আজকে মিডিয়ার মাধ্যমে কইলাম যদি যদি অনলাইনে শুধু ডিবেট করে বাংলাদেশে কে আছে ডিবেটম্যান শক্তিশালী প্ল্যাটফর্ম তাকে বলে আমার সাথে বসার জন্য আমি চ্যালেঞ্জ করলাম আপনি আহমদুল্লাহ সাহেব আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি নবীর মহব্বত নিয়ে বলি আপনি সব করে বলি আমি তাহির সাথে আপনি দুই মিনিট ঠিকবেন না দুই মিনিট ঠিকবেন না যদি আপনি টিকেন যুক্তি দিয়ে দলিল দিয়া এই মাইকের স্পিকার আমি ছেড়ে দিব ইনশাআল্লাহ বলে দিলাম ঠিক ওয়াজের মাঠে আমি কথা বলবো না তাহির তো সুজা মানুষ না তাহিরিয়া তো অশিক্ষিত কেউ না এই অনন্ত পক্ষে হুববে রাসূলের উপরে দলিলের কোয়ের মাধ্যমে আমি প্রমাণ করি ইনশাআল্লাহ দেখাই দিব তাহিরি ইস্তাহিরি যদি বলো কোর্ট কাছেতে মামলা করবা আসো দুই জনে কোর্টে যাই সরকারি প্রোটেকশনের মাধ্যমে কোথায় বসবা বসো বসো দালালের গুষ্টি বসো কতগুলা টাইম চাপ তাহিরি বাপের নাম লয়া লয়া আইসা তার বাপের দালালি করতেছে মার্কেট পাওয়ার জন্য ঠিক গোর সিজন তো ওয়াজ মাহফিল নাই শুধুমাত্র মার্কেট পাওয়ার জন্য কথা কোন ঠিক না বেটি ইউটিউবে ধান্দা করার জন্য আমার জিকির কাটেন আমার নামে সংগীত বের করছে আমি মাজার পূজারি সংগীত বের করছে আমি মিলে মাজার পূজারি আমি কি মাজার পূজা করছি কোন সময় মাজার কি পূজার জায়গা না জিয়ারতের জায়গা জিয়ারত করা শূন্যতে রাসুল রাসুলের অনুমতি এই জিয়ারতকে যারা পূজার সঙ্গে তুলনা করে তারা তো মুসলমানই না কতক্ষণ ঠিক নামে ঠিক তো তোমরা মনে করছো এডিটিং করে ভিডিও করে সাইবার তোমরা খুব খুব শক্তিশালী না কোনো সাইট কিন্তু আমরা জানা কম নাই খুব শক্তিশালী নাকি এই সুন্নি তরুণ যোদ্ধারা যখন জেগে যাবে জেগে যাবে নবী বিদ্বেষীরা মাঠেও জায়গা পাবে না এবং এবং অনলাইনেও জায়গা পাবে না কথা কন ঠিক না বেঠে সবাই এক থাকবেন অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি কি মাঠে পাওয়া যাবে অনেকে অনেকে আবার বলে হুজুররা হুজুররা লাগছেন কেন হুজুররা হুজুর লাগছেন কেন আরে বাড়া যেই ব্যক্তি নবীর বিরুদ্ধে কথা বলে নবীকে অস্বীকার করে সেটা আমরা হুজুর মনে করি হুজুরের কথা আমাদের সুতার দোলাও মনে করি না এটা এরা ভাইরাস এরা এন্ট্রি ভাইরাস এই ভাইরাস এর মাঝে মাঝে বিরুদ্ধে ভিডিও ভাইরাল হতে এসে শেষ পর্যন্ত ভাইরাস হয়ে পতিত হয় কথা কোন ঠিক না ভেডি এই ভাইরাসদের সাথে আর এই সমস্ত নবী সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো আপনি আপনি আমি জানি আপনি অনেক বিচক্ষণ আমি জানি আপনি রাষ্ট্রের উন্নতির খবর যেমন রাখেন ধর্মের জায়গাটার খবর আপনি রাখেন আপনার বাবা জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি কিন্তু ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন মাদ্রাসা ভোট প্রতিষ্ঠা করেছেন এবং তিনি ধর্মের জন্য ধর্মের জন্য তিনি কিন্তু নিবেদিত প্রাণ ছিলেন তিনি কিন্তু একমাত্র ব্যক্তি তিনি বলেছিলেন এই দেশকে মুক্ত করে ছাড়ব ইনসা আল্লাহ তিনি অবিচল আস্থা তার ভিতরে ছিল আপনি জানেন আমি কার কি ব্যাপারে কথা বলতেছি আপনার কানে যদি যাই আপনি তলব করে দেখবেন আমরা স্বাধীনতার স্বপক্ষের মানুষ মুক্তিযুদ্ধের চেতনার মানুষ আর ওরা দেখবেন স্বাধীনতার বিরোধী যারা রয়েছে তাদের সঙ্গে তাদের গোপন সম্পর্ক রয়েছে কথা কোন ঠিক না বেটে ঠিক আছে তাদের কাজ কিন্তু তাদের কাছে কিন্তু ধর্ম না তারা ধর্মকে ব্যবহার করে নিজের স্বার্থ হাসিল করে এবং বিভিন্ন দিয়ে ধর্মের করে এবং রাষ্ট্রের সৌন্দর্যকে বিনষ্ট করতেছে কথা বলেন বলবো এই সমস্ত আপনি থামান এদেরকে ডাকেন এদেরকে আইনি ভাবে ডাকেন যারা আমার নবীকে বলবে আমরা নবী নবীকে চল্লিশ বছরের জন্য মানি না এবং চল্লিশ বছর তিনি নবী ছিল না আমার নবীর উপরে এতবার কথা তো হিন্দুরও বলে নাই ওই দিন দেখলাম এক হিন্দু হিন্দু মুরব্বী মুর্বি বলতেছে আমি হিন্দু ধর্ম হতে পারি কিন্তু মুসলমানদের ধর্মটা আমার ভালো লাগে মুসলমানদের ধর্মের মধ্যে এমন একজন নবী যিনি রহমানুল্লাহ আর হিন্দুরা তো এই কথা বলে না অন্য ধর্মের হলো নবীকে সম্মান দিয়ে কথা বলে তাদের গ্রন্থের মধ্যে নবীর প্রশংসা অনেক শ্লোক আছে যেগুলো আমরা পড়ি দেখি কথা কোন ঠিক না বেঠি এতবার স্পর্ধা বুঝতক বোঝা গেল তারা নিঃসন্দেহে গোপন একটা বাস এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মাঠে কাজ করতেছে সুযোগ পেলে সুযোগ পেলে তারা ধর্ম শেষ করবে সুযোগ পেলে তারা রাষ্ট্র শেষ করে দিবে কথা কোন ঠিক না বেঠি বাইরের আমার এবার আসুন আমরা নবীকে জানের চাইতে কম ভালোবাসি না বেশি ভালোবাসি আরও জনকে কম ভালোবাসি না বেশি ভালোবাসি আমরা নবীর জন্য জীবন দিতে রাজি আছি না নাই আল্লাহর হাবিবের সাহাবিরা নবীর জন্য জীবন দিয়েছি কি দেয় নাই বাইর আমার পরিষ্কার কথা পরিষ্কার কথা হলো বাঁচতে হলে নবী নিয়ে বাঁচব মর্ত হলে নবী নিয়ে মরব ইনশা আল্লাহ আমার নবী সবার শ্রেষ্ঠ নবী আমার নবী সৃষ্টির সেরা সবসে আউলা ওয়া আলা হামারা নবী সবসে বালা ওয়া আলা হামারা নবী জিসকা কোই সানি নেহি ও নবী হামারা হে মুস্তাফা কি আজমত কা হদ হে না কিনারা হে রসুল পাকের শান এত সুমহান যার মোহব্বতের কোনো সীমানা নাই রসুলের শান এত মহান যার কোনো দ্বিতীয় নাই রসুল সবচেয়ে আউলা ওয়া আলা সবার উর্ধে এবং সবার সেরা কথা বলেন ঠিক না বেঠে তাহলে

খুলে ফেলতে চলে খোলা যায় না কি খোলা যায় না আমার ও আচ্ছা স্যার ভালো আছেন নি সকলে বলি আলহামদুলিল্লাহ কেমন আমি যেই কথা বলতে চেয়েছিলাম আমাদের আরেকজন চেয়ারম্যান পদপ্রার্থী মহোদয় আসছেন আমার খুব আত্মীয় এবং মহব্বতের মানুষ এটা একটু দিও সকলে বলি আলহামদুলিল্লাহ তা আপনারা কি খুশি না বেজার আমার সাথে আপনারা রাগ করেছেন সবাই মহব্বত